অর্চি,
হ্যাঁ বলো।
তুমি বারবার এরম আনমাইন্ডফুল হয়ে যাচ্ছ কেন? এতদিন পরে তুমি আমাকে দেখলে, তাও তুমি।
কোথায়? আনমাইন্ডফুল হয়নি তো? আচ্ছা বলো কি খাবে, আমি অর্ডার করে আসছি।
যা হোক কিছু একটা খাবো, তুমি কোথাও ওঠো না প্লিজ। ওরা যখন আসবে তখন অর্ডারটা দিও। এখন তুমি আমার চোখের আড়াল থেকে কোথাও যাবে না।
তোমাকে অনেক কথা বলার আছে।
জানি ওখানে গিয়ে তুমি কিভাবে সাকসেসফুলি কাজটা করেছো সেটাই বলবে তো? তুমি না বললেও আমি জানতাম। এবার বলো কবে বেরোচ্ছে?
কাল জমা দেব, তারপর দেখি কবে বেরোয়।
জানো অর্চি, আমি খুব খুব ভয় পেয়ে গেছিলাম, সাংঘাতিক ভয় পেয়েছিলাম আমি, তুমি ভাবতে পারবে না।
কিসের ভয়?
বারে, আমি যাওয়ার আগে তোমাকে যে গল্পটা বলেছিলাম, আমি তো ভাবলাম সেটা বোধহয় সত্যি হয়ে গেল। আর তার উপরে স্মিতা আমাকে কলেজে এমন একটা গল্প শোনালো।
মুন, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
আরে ওর পিস্তো তো দাদা তো ফিল্ম মেকার।
হ্যাঁ, ওর একটা ডকুমেন্টারি ফিল্ম মাঝখানে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেল না?
আরে সেটার কথাই তো বলছি। একটা ফিল্ম করতে গেছিল, সেখানে গিয়ে এক মেয়ের প্রেমে পড়ে গেল, তারপর বিয়ে করে ফেললো।
তারপর?
তারপর আবার কি?
তারপর শেষ পর্যন্ত কি হলো গল্পটা?
কি আবার হবে, দুজনে এখন দিল্লিতে জমিয়ে সংসার করছে। আমি তো ভাবলাম বোধহয় গ্রামে গিয়ে তোমারও বোধহয় ওরমই কিছু একটা হলো।
মুন,
অর্চি, মানুষ যখন টেনশন করে না, তার ভাবনার কোনো প্যাটার্ন থাকে না, সে তখন যা খুশি তাই ভাবতে পারে। এরকম যদি কিছু একটা ঘটতো আমি জাস্ট মরে যেতাম। মজা করছি, আমি জানি এরম কিছু ঘটলে তুমি সব থেকে আগে আমাকে ফোন করতে আর জিজ্ঞেস করতে, মুন আমি এখন কি করব বলো। আমার বরটা রাগী হতে পারে, কিন্তু সে যে আমার ওপর কতটা ডিপেন্ডেন্ট সেটা আমিই জানি।
হায় ভগবান, কি করে বলবো, সময় বয়ে যাচ্ছে যে, এখন তো আর বলা যাবে না। এই প্রথমবার আমি জীবনের কোনো সত্য গোপন করলাম তোমার কাছে, কিন্তু একদিন তোমাকে আমি বলবোই Moon, and I promise.
Archi, Archi, আমি তোমাকে সম্পূর্ণ বিশ্বাস করি। আমি জানি আমার অর্চির জীবনে মন ছাড়া আর কখনো কেউ আসতে পারে না।
আমি তোমাকে খুব মিস করেছি Moon. I really missed you lot, really.
মেজো, ও মেজো।
হ্যাঁ দিদিভাই বলো।
আরে দোয়েল কই? দেখছি না, বাচ্চারা ঘুমোয়নি এখনো?
চিনি ঘুমিয়ে পড়েছে, সন্দেশ যা করে ওই গল্প শোনার বায়না চলছে।
তাহলে বৌদি, তোমাদের সমস্যার সমাধান তাহলে হলো এতদিনে?
কোন সমস্যা বলো তো?
এই তো পর্ণা বলছিল যে অর্চি তোমাদের জন্য সঙ্গে করে ওখান থেকে একজন হেল্পিং হ্যান্ড নিয়ে এসেছে।
ও হ্যাঁ এসছে তো, এই তো ছিল এক্ষুনি, আছে এদিক ওদিক।
কই সে?
হ্যাঁ গো, 10টা বেজে গেল, এবার খেতে টেতে দাও। আচ্ছা, এত রাত হয়ে গেল, অর্চিটা এখন এলো না কেন?
এসে যাবে, এসে যাবে, তো আজকেই ফিরেছে তো, হয়তো একবার অফিসে ঢু মেরে আসছে আর কি। ইয়ে বৌদি, তোমায় একটা কথা বলি, আমি আজকে একটা কাণ্ড করে ফেলেছি।
কি গো মিস্টার ঠাকুর?
এই বাড়িতে তো অ্যাকিউট ক্রাইসিস চলছে লোকজন নিয়ে, আর তোমাদের মেজগিন্নি তো পারলে দুবেলা কান্নাকাটি করে। তো আমি তো অনেককে বলে রেখেছিলাম।
ও তাই নাকি? তো কাউকে পেয়েছো নাকি?
বলছি, আমাদের অফিসের বেয়ারা সনাতন, ও বলছে যে একজন আসতে রাজি হয়েছে মেদিনীপুর থেকে, খুব ভালো রাঁধতে পারে।
বাহ, তো ভালো তো।
হ্যাঁ তো দাদা, আমি তো মানে কথা দিয়ে ফেলেছি, দু একদিনের মধ্যেই এসে যাবে।
কিন্তু দুজন কাজের লোক বাড়িতে, খরচাটা কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভেবে দেখেছো?
আরে এই কদিন মন টিকিয়ে থাকে সেটা দেখো, এখন তো বলছে থাকবে, দুদিন পরে যখন বাড়ি যাবার জন্য বায়না ধরবে তখন মুশকিল।
হ্যাঁ বৌদি, আমি বলছিলাম যে ওই একজন লোক থাকা ভালো, মানে দরকার লাগবে, ধর বাড়িতে বিয়ে আসছে, লোকজন যাওয়া আসা করছে, একজন লোক থাকা ভালো। আর ওই থাকার জায়গার কোনো সমস্যা হবে না, ও যা হোক করে হয়ে যাবে। দাদা মানে আমি তো কথা দিয়ে ফেলেছি, এখন না করাটা সমস্যা আমার পক্ষে।
আরে ঠিক আছে, আসছে যখন আসুক না, আমাদের কাজের তো এখন শেষ নেই, অনেক কাজ।
হ্যাঁ গো, 10:15 বাজতে চললো, খেতে খেতে দাও।
হ্যাঁ এই দি। মেজোটা আবার কোথায় গেল? মেজো, ও মেজো।
হ্যাঁ দিদিভাই বলো। এই কালকে তরকারিগুলো একটু কুটে রাখছিলাম, অফিস টাইমে এত হিমশিম খেয়ে যেতে হয় না।
হ্যাঁ না বলছিলাম খাবারগুলো গরম টরম করলি তো খেতে দিয়ে দি তাহলে আমি।
হুম,
ভালো কথা, বাহা কই রে? ওকে একটু ডাক না, টেবিলটা পরিষ্কার করতে বলি।
ঘুমিয়ে পড়েছে বোধহয়, গায়ের মেয়ে তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া অভ্যেস। আচ্ছা দাঁড়াও আমি ডেকে দিই।
এই যে ঘুমোলো বিচ্ছুগুলো।
আর বলো না, অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি।
বাহা, এই বাহা, বা ওমাই দেখো ঘুমিয়ে পড়েছে। বাহা, বাহা ওঠ মা, একেবারে খেয়ে দে ঘুমোবি, ওঠ। বাহা, এই বাহা, বাহা, আরে ঘুমিয়ে পড়েছিস? শিগগির চল, দিদিভাই ডাকছে, আয়।
কোথাকে?
ওই ঘরে আয়। কি হলো?
ঘুমাইয়া পড়েছিলাম বলে ওরা বকবে একলা রে।
বকবে কেন? বকবে না, আয় আয় শিগগিরই। এই দেখো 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 কি হলো, ধাক্কা খেলি? আয়। এই যে দিদি ভাই ধরে এনেছি, ঘুমিয়ে পড়েছিল একেবারে।
কিরে ঘুমিয়ে পড়েছিলি? তা ও মা, এবার যে সবাইকে খাবার টাবার দিতে হবে, তুই খাবার টেবিলটা পরিষ্কার করে দে তো মা। হয়ে গেলে আমাকে ডাকবি কেমন?
আমি ক্ষণই করে দিচ্ছি,
এই শোনো শোনো, রান্নাঘরে মোছার ন্যাকড়া জল সব পেয়ে যাবে, কেমন?
করে দি বটে।
এই ইয়ে ও কি এই ভাষায় কথা বলে নাকি?
হ্যাঁ মেজদা।
হ্যাঁ।
এই ঝটাটা কই গেল বটে? এই শহরের লোকগুলা না পরিষ্কার ঠো করতে জালেকলাই, বললো মুছে দিতে, মুছে দিলে কি এই নোংরা গুলান যাবে বটে?
রান্নাঘরকে রেখেছে, ইটো দিয়ে ঘরের বাহারটা ঝাড় দেলা বটে। থাক কি না, কাল বলবো কোটার ঝাঁটা বানাইন দিতে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।